সমাজ পরিবর্তন হোক আপনি চান কি না নাকি যে অবস্থা আছে এই অবস্থা আপনি সন্তুষ্ট সমাজের মধ্যে সুদ আছে আপনি সন্তুষ্ট সমাজে মেরা বেপরদায় চলাফেরা করছে আপনি কি সন্তুষ্ট সমাজে বহু মানুষ আছে বেনামাজি বেড়ায় আপনি কি সন্তুষ্ট সমাজে বহু যুবক ছেলে পেলে মাদকদ্রব্য সেবন করে আপনি কি সন্তুষ্ট সমাজে বহু বহু মেয়ের ইচ্চা ঠানি হচ্ছে ইফটিজিং হচ্ছে ধর্ষণ হচ্ছে আপনি কি সন্তুষ্ট সমাজে অনেক মানুষ দুর্নীতি করছে আপনি কি সন্তুষ্ট সবচেয়ে বড় কথা সমাজে আল্লাহ এবং রসুলের যে ঐশী বিধান এটা প্রতিষ্ঠিত নাই আপনি এখন চান যে এদিকে আলোকিত হোক কোরআন এবং আলো সমাজে পড়ুক এটা আপনি চান আমাদের সুন্নার সরিয়ে প্রথম প্রশ্ন আমরা চাই কিনা আমরা কি চাই আচ্ছা তাহলে আল্লাহ রবুল্লা আলমিন কোরআন এবং সুন্নার মধ্যে কিছু দিক নির্দেশনা দিয়েছেন আমি এই পুরো জিনিসটা থেকে দশটা মৌলিক পয়েন্ট আপনার সাথে শেয়ার করছি আমরা যদি সামাজিক পরিবর্তন চাই সর্বপ্রথম সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে তাস্কিয়া বা আত্মশুদ্ধি এই তাস্কিয়া মানে কি ভাই আমার সাথে কথা বলবেন আত্মশুদ্ধি আত্মশুদ্ধি মানে নিজের পরিশুদ্ধি নিজের পরিশুদ্ধি দেখুন রসুল্লাহ সাল আলী হাসাল্লাম যখন সমাজে দাওয়াতি কাজ শুরু করলেন আল্লাহ নবী কি এমন মানুষ ছিলেন যে খালি কথা বলতে নিজে আমল করতেন না এমন মানুষ ছিলেন না নিজে যেটা বলতেন সেটা আগে করে দেখাতেন কোনটা বলেন তো নিজে যেটা বলতেন সেটা করে দেখাতেন আমরা নামাজ পড়ি কয় পাঁচ অক্ট নবীজি নামাজ পড়তেন কয় জানেন আট ওয়াক্ত কয় এটা তো নতুন শুনলেন কোন না পাঁচ অক্ট নামাজ তো তিনি পড়তেনই তার পাশাপাশি পড়তেন তাহার্জুত পাচার আগে কথা হলো ছয় এরপরে পড়তেন ইশরাকের নামাজ কথা হলো সাত এরপরে পড়তেন চাষ্টের নামাজ শরদত কথা হলো যে মানুষটার আগের কোনো গোনা নাই পরেও কোনো গোনা নাই যে মানুষটা পবিত্র যার নামায় কোনো গোনাই নাই যে মানুষটাকে আল্লাহ বাছাই করেছেন সমাজ পরিবর্তনের জন্য মানুষকে দিন শেখানোর জন্য পথ খোলা মানুষগুলোকে জান্নাতের পথে আনার জন্য সেই মানুষ নিজে অন্যকে বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নিজে পড়ছেন আটক তার মানে এখান থেকে আপনাকে বোঝাতে চাইলাম সমাজ পরিবর্তন করতে হলে যারা এই কাজ করতে চাবেন তাদের নিজেকে আগে পরিশুদ্ধ হতে হবে অন্যের চেয়ে বেশি আল্লাহওয়ালা হতে হবে আল্লাহ তাজকিয়া মানে হলো আত্মশুদ্ধি আত্মশুদ্ধি সম্পর্কে আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ বলেন কদ আফলাহা মান যাক্কাহ যে ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করেছে সে সফল হয়ে গেছে বলেন সুবহানাল্লাহ যে ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে সে সফল হয়ে গেছে ওয়াকাদ খাবা মান দাসাহ আর যে ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করতে পারে নাই সে ব্যক্তি ধ্বংস হয়ে গেল বলেন আত্মশুদ্ধি মানে আত্মার পরিশুদ্ধি এখানে একটু বোঝেন আমার সাথে আমরা নামাজ পড়ি ফিজিক্যাল ফিজিক্যাল ভূমিকা এখানে আছে কিনা নামাজে ফিজিক্যাল ভূমিকা আছে কিনা এই যে নামাজে শারীরিক কিছু কার্যকলাপ আছে কিনা কিন্তু এই নামাজটাই যদি আমি মনের মধ্যে রিয়া নিয়ে নামাজ হবে কথা বলেন আচ্ছা তার মানে নামাজ পড়ার সাথে সাথে অন্তরের পরিশুদ্ধিও দরকার আছে আপনি এখন জাকাত দিচ্ছেন নামাজ পড়ছেন সম রাখছেন সব কি শারীরিক আপাদত না শারীরিক আর্থিক আপাদত না হজ করছেন ওমরা করছেন সব শারীরিক ফিজিক্যাল এবার কিন্তু মনের মধ্যে আছে অহংকার মনে আছে রিয়া মনে আছে কুফুরি মনে আছে নেফাক এখন ইবাদত কবুল হবে কি না তার মানে বাহ্যিক ইবাদতের সাথে অভ্যন্তরীণ পরিশুদ্ধি না থাকলে আমাদের ইবাদত কবুল হচ্ছে না হচ্ছে না একজন ব্যক্তি ইসলামের সব মানে ভেতরে মনাফে কি এই নবসের এই দোষের কারণে তার কি এই ইমান কোনো কাজে দিবে কি না মনে করেন আবদুল্লাহ বিন এর মতো একজন মানুষ যে মুখে মুখে স্বীকার করেছে যে হ্যাঁ আল্লাহ ছাড়া কোনো এলাহ নাই মোহাম্মদ সাল্লাল্লাহ ইসলাম আল্লাহ রসু মুখে স্বীকার করেছে কিন্তু মনে মনে ইসলামকে স্বীকার করে নাই ভিতরে ভিতরে ইসলামের সাথে শত্রুতা করে একাদি করে মনের এই দোষের কারণে তার বাহ্যিক এই স্বীকৃতি এটা কাজে আসবে কি আসবে না মনে করেন আপনি খুব আমল করছেন মাসা কিন্তু আকিতার মধ্যে খুব গল তাকিদা আছে আকিদার মধ্যে গল দাকিদা আছে যেমন যেমন একটা গল তাকিদা হচ্ছে আপনি মনে করেন যে ইসলামের কিছু অংশ মানলেই হয় কিছু অংশ না মানলেও চলে ইসলামের বিধান ওই যুগে চলতে এই যুগে চলে না ইসলামের কিছু বিধান আছে যেগুলো এখন পালন করা যায় না আগে যেত কে যদি মনে করে যে তাকতির বা ভাগ্য বলতে কিছু নাই আমি যা করব তাই পাব কেউ যদি মনে করে যে জাত এবং মানার দরকার নাই শুধু আল্লাহকে রব হিসেবে মানলেই হয় মানে এরকম অনেক গলত আকিদা আছে কিন্তু এটা নিয়ে আলাদা লেকচার দেওয়া যায় এখন ইবাদতের আমল সে করছে ঠিকই কিন্তু আকিদার মধ্যে গলত বিশ্বাস আছে এখন তার ইবাদত হবে কিনা কথা বলেন হবে না একজন ব্যক্তি মনে করেন সুন্নতের উপর আমল করছে কিন্তু মুহাম্মদ সাল আলী আসলামের সানে এবং তার অবমাননায় তার অন্তর কলিজা কাঁপে না কথা বুঝতে পারছেন কি সুন্নার উপর আমল করছে ঠিকই কিন্তু মুহাম্মদ সাল আলী আসাল্লামের মহব্বত ভালোবাসা তার ভিতরে নাই এবাদত কবুল কতটুকু হবে চিন্তা করুন এই যে ভিতরের বিষয়গুলা অন্তরের সাথে সম্পৃক্ত বিষয় ভিতরের আকিদা ভিতরের মহব্বত আল্লাহর প্রতি ভয় আল্লাহর প্রতি একটা এহসান মনটাকে রিয়া মুক্ত করা অহংকার মুক্ত করা হ্যাঁ অন্যের প্রতি বিদ্বেষ মুক্ত করা তারপরে কুফর নেফাক এগুলো মুক্ত করা এই যে অন্তরের সাথে সম্পৃক্ত বিষয়গুলোই এই ইত্যাসকিয়া বা আন্তঃশুদ্ধির মৌলিক বিষয় আমার কথা কি বুঝতে পারছেন এখন কিভাবে এটাকে পরিশুদ্ধ করব বিশ্বাস করেন ভিতরটা যদি পবিত্র থাকে বাহিরের ইবাদত অল্প হলেও জান্নাতে যাবে ইনশাল্লা ভিতরের বিষয় যদি পবিত্র থাকে বাহিরের আমল যদি কমও হয় ইনশাআল্লাহ আপনি জানাতে যাবেন বিশ্বাস করছেন না এক ব্যক্তির কথা শুনাই তাহলে বুঝবেন এক ব্যক্তি বনু ইসরাইলের সে এত বেশি পাপ করেছিল যে তার সন্তানদেরকে বলেছে আমার মৃত্যুর পরে আমার লাশটাকে কুড়িয়ে ফেলবে ছাইগুলো অর্ধেক বাতাসে ভাসিয়ে দিবে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে ঠিক আছে এটা তাহির সাহেব আপনারা জানেন নলাভাইগ্রাম যারা আছে এখন সন্তানরা তাই করেছিল আল্লাহ তাকে আবার জীবিত করে বলেছেন যে কেন এই কাজ করেছিল সে বলেছে আমিন খাশিয়াতকে ইয়া আল্লাহ তোমার ভয়ে কাজ করেছে আপনি আমার চেয়ে ভালো জানেন যে আমি আপনার ভয় করেছি না অন্য কোনো কারণে আল্লাহ পাকের ভয়ে সে এমন একটা কাজ করেছে যে কাজটা কিন্তু মনে হচ্ছে কুভুরি কারণ সে মনে করছে আল্লাহ তাকে আবার গুনর্থিত করতে পারবে না তাই সন্তান থেকে বলছে আমাকে পুড়িয়ে ছাইটাই ভাসিয়ে দিস পাক বলছেন কেন করেছো সে বলছে তোমার ভয়ে আল্লাহ তোমার ভয় করেছে আল্লাপাক তাকে বললেন তুমি যদি আমার ভয়ে করে থাকো আর হ্যাঁ তুমি আমার ভয়েই করেছিলে আজকে আমি তোমাকে মাফ করে দিলাম যা সেই ব্যক্তি বলেছিল আমার চেয়ে বড় পাপ কেউ করে নাই আল্লাহ যদি আমাকে ধরতে পারে তাহলে খবর আছে তার মানে তার ধারণা আল্লাহ তাকে ধরতে পারবে না কিন্তু আঁকি আকিদা তারপরে আল্লাহ পাক তাকে কিন্তু মাফ করলেন কেন সে বলছে আল্লাহ আমি শুধু আপনার ভয়েই কাজটা করেছি আপনি খুব ভালোই জানেন আমি আপনার ভয় করেছি কিন্তু এই যে ভিতরের পরিশুদ্ধতার কারণে আল্লাহ বাইরের গুণাটা মাফ করে আমার কথা বলে বুঝতে পারছেন না মানে ভিতর যদি পরিষ্কার হয় পরিচ্ছন্ন হয় এবং আকিদা ঠিক থাকে তাস্কিয়া ঠিক থাকে আমল অল্প হলেও ইনশাল্লাহ জানাতে যাবো খুশি হন নাই একবার বলেন সুহান এবার আসেন কিভাবে এটা অর্জন করতে পারি এক নম্বর তাস্কিয়া বা আত্মশুদ্ধি অর্জনের প্রথম কাজ হচ্ছে সর্বপ্রথম কাজ সেটা হলো নিজেকে নিয়ে ফিকির করবেন অন্যের ফিকির বাদ দিবেন কি বললাম ভাই নিজেকে নিয়ে ফিকির করবেন অন্যের ফিকির আপাতত বাদ দিবেন

আমার সাথে বলেন এবার নিজের নবসে একটু খবর নেই ভাই আমার সাথে বলেন দেখি কার কার বয়স এখানে বিশ বছর ক্রস করেছে হাত বলেন হাত এবার কার কার বয়স তিরিশ বছর ক্রস করেছে কার কার বয়স চল্লিশ পঞ্চাশ ক্রস করেছে আচ্ছা এবার হাত নামার এবার আজকে বাসায় গিয়ে ঠান্ডা মাথায় আমার এই কথাটা শুনুন জানতান ভাই ঢাকা থেকে ছয় ঘন্টা জার্নি করে আসছিল আইসা আমার এই কথাটা বই লাগেছে কি বলছে এই যে তিরিশ বছর বিশ বছর চল্লিশ পঞ্চাশ বছর আপনার জীবন থেকে চলে গেছে একটু চোখ বন্ধ করে আজকে বাসায় গিয়ে আপনি চিন্তা করবেন নিজের নবসের খবর কিভাবে নেবেন সেটা বলছে চিন্তা করবেন যে এই চল্লিশ বছরে তিরিশ বছরে আপনি তিরিশ দিন জামাতের সাথে নামাজ পড়েছেন কিনা মনকার করলেন আত্মশুদ্ধি এবং আত্মসমালোচনা এভাবেই করতে হয় চিন্তা করবেন তিরিশটা রোজা যে আমার জীবনে চলে গেল আমি সব বছর প্রত্যেকটা রোজা রেখেছিলাম কি চিন্তা করবেন এই তিরিশ বছরে আপনি বেশি না ভাই তিরিশটা সুরা পড়েছেন কিনা তিরিশ দিন কোরআন নিয়ে বসেছেন কিনা আয়াত আপনি মুখস্থ করেছেন কিনা আয়াত মাত্র আয়াত যেমন এভাবে তিরিশটা আয়াত আপনি মুখস্থ করেছেন মাত্র তিরিশটা চিন্তা করবেন ঠান্ডা মাথায় তিরিশটা হাদিস নবীজির পড়েছিলেন কিনা তিরিশ দিন দান সত্যা করেছেন কি মানুষকে সৎ কাজে আদেশ করেছেন কিনা একটু আল্লাহর রাস্তায় সময় দিয়েছিলেন কিনা মানুষকে অসৎ কাজে বাধা দিয়েছিলেন কিনা দিন প্রচারের জন্য কিছু একটা করেছিলেন কিনা একটা বই লিখেছিলেন কিনা একটা লেকচার দিয়েছিলেন কিনা মিম্বরে দাঁড়িয়ে একটা খুব দিয়েছিলেন কিনা একটা হালাকায় বসে মানুষটি কিছু ভালো নসিহত করেছিলেন কিনা মিসকিনকে খাইয়েছিলেন কিনা এদিন এতিমখানায় তিরিশটা টাকা দান করেছিলেন কিনা মসজিদ মাদ্রাসায় দিনের ক্ষেত জন্য কিছু করেছিলেন কিনা এই ফিকিরটা ভাই করা যাবে কি বাসায় আমি জানি হয়তো বা আল্লাহ না করুক কিন্তু হয়তো বা বেশিরভাগ মানুষের উত্তর আসবে কি হ্যাঁ না না এখন আমাকে বলেন সমাজ পরিবর্তন হবে কিভাবে বলেন এই মানুষগুলোকে দিয়ে এই অবস্থার এই মানুষগুলোকে দিয়ে আপনার তাই মনে হয় দেখেন ভাই একটা কথা আমি আপনাকে বলে যাই যে আমরা জীবন পেয়েছি একটা কথা ভাই এরপর কোনো চান্স আসবে না কথা সত্য না এবং আমরা থাকতে চাই জান্নাতে কোথায় আমরা কোথায় যেতে চাই ভাই এবার একটু আমার সাথে বলেন দেখি সত্যি কি আপনার মনে হয় সত্যি কি আমার আপনার মনে হয় যেভাবে জীবন জীবনযাপন করছি আমরা এতে আমরা জান্নাতে যাব অনেস্টলি কি আপনি বুকে হাত দিয়ে বলেন তো কি সত্যি মনে হয় এই জীবন জীবনযাপনের মধ্য দিয়ে আমরা সত্যি জান্নাতে যেতে পারবো ছেলে পেলে কিশোর গ্যাঙে যোগ দিচ্ছে ছেলে পেলে টিকটক প্রজন্ম হয়ে গেছে ছেলে পেলে মেয়েদের পিছনে আড্ডাবাজি করে টাঙ্কি মেরে বেড়ায় ছেলেপেলা মেয়েদের সাথে ওপেন এজানা করছে মেয়েরাও জানা করছে কিছু কিছু বদ মেয়ের স্বভাব এমন সে চাচ্ছে যেন তার সাথে জানা করা হোক চুল খুলে নগ্ন হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে বাড়ির মেয়েরা পর্দা করছে না মা পর্দা করছে না বোন পর্দা করছে না স্ত্রী পর্দা করছে না দীপ্তি বাসা সুদের টাকা ঢুকছে হারামের টাকা ঢুকছে দুর্নীতির টাকা ঢুকছে ঘুষের টাকা ঢুকছে সত্যি মনে হয় যে এইভাবে আমল করে আমরা জানাতে যেতে পারবো অথচ আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে তারিবাদত করার জন্য এই দুনিয়ার জীবনের সংক্ষিপ্ত হাত দিয়েছেন মৌতের পর হয় যান না তাহলে আর কোনো বিকল্প অপশন তাহলে ভাই আত্মশুদ্ধি দরকার নাই তাহলে আজকে বাসায় গিয়ে এই ফিকিরটা করা যাবে আমিও করব ইনশাল্লাহ আপনিও করেন আমি নিজেও করব ইনশাল্লাহ আপনিও করবেন যে এই তিরিশ চল্লিশ বছর আমরা করলামটা কি মারা যাবেন সাল্লাহ ভাই এই চিন্তা যদি আপনার রাতের ঘুমটা আজকে হারাম করে ফেলায় কালকে থেকে ইনশাল্লাহ এই ছেলেগুলো যদি সমাজ সংস্কার হবে ইসলাম প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ কি যুব ভাই হবে না ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন বলি আমিন এক নাম্বার নিজের চরকায় তেল দেওয়া অন্যের কথা পরে কে কি করে নামাজ পড়ে কিনা কে কি বলে লেকচারে কার কি সমালোচনা করে সব বাদ আগে নিজের চিন্তা করব আলাইকুম আনফুসাকুম নিজের নফসের খবর না বাস এখন দেখলাম নিজের নফসের খবর ভালো না তাহলে কি করণীয় করণীয় হচ্ছে এই ফজরের রক্ত থেকে শুরু হবে কালকের অপেক্ষা করব না ফজরের রক্ত থেকে শুরু হবে আমরা উঠবো তাহাজ্জুদে ইনশাআল্লাহ রাজি আছি সুন্দর মতো ওযু করব ইনশাআল্লাহ অজু করে কম পক্ষে দুরাকাত নামাজ পড়বেন ইনশাল পরে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিব দিয়ে বলবো আল্লাহ সারা জীবন যা করেছি আল্লাহ তুমি মাফ করবো এখন যে দোয়া করবেন কোমল হবে ইনশাল্লাহ বিশ্বাস করছেন না আমরা দোয়া করি অবিবাহিত যুবকদের আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দাও সাবাস আমরা দোয়া করি যে বেকার যুবক যারা তাদেরকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দাও আল্লাহ যেসব মেয়ে দিনী বন্ধের বিয়ে সাথে হচ্ছে না তাদেরও বিয়ের ব্যবস্থা করে পাক যুবক ভাইদেরকে দিনের জ্ঞান অর্জনের তৌফিক দান করেন সামনে হজের মৌসুম আসতেছে অনেকে হজে যাওয়ার আমাদেরকে আল্লাহ দান করো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যুবক ভাইদেরকে আগামী দিনে বাংলার জমিনে দিন কায়েমের জন্য করেন আমিন করে গ্রামের মধ্যে আল্লাহ মোহব্বত বাড়ায় দেন দলে দলে বিভক্তিগুলো বন্ধ করেন দলে দলে বিভক্তি শুনলে আবার গা জ্বলা শুরু করে এই জন্য অনেকে আমাকে একটু রাগ করেন আমার সাথে এসে আমার সাথে দলীয় পরিচয় দিবেন না আমি অমুক দল করি আমি তমুক দল করি দলে দলে তা বিভক্ত করে উম্মাটাকে বিভক্ত করে রেখে দিয়েছে হাজার হাজার ফেরকা বিভক্ত করে রেখে দিয়েছে কারোর সাথে কারো ভালো সম্পর্ক নাই কিন্তু মুখে কিন্তু বলে যে আমরা সবাই এক আদতে সেটা নাই মনের ভিতরে যে কি পরিমাণ হিংসার বিদ্বে সেটা তো মাঠে যারা চলাফেরা করে তারাই বুঝতে পারে খুব ভালো জিনিস হ্যাঁ আপনি একটা মানে ফাউন্ডেশন করছেন বা অ্যাসোসিয়েশন করছেন বা পলিটিক্যাল একটা দল করেন ইটস করতে পারে তাই বলে অন্যদের সাথে কি হিংসা বিদ্বেষ পোষণ করে বিভক্তি বাড়াতে হবে সবার সাথে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রাখা যায় না হ্যাঁ আমিও মাসাল্লা দিনের কাজ করছি ওই করছে মাসাল আলহামদুলিল্লাহ তার দ্বারা কিছু খেদমত হচ্ছে আমার দ্বারা হচ্ছে তার দ্বারা হচ্ছে ইনশাল্লাহ একদিন যখন আল্লাহ পাকের পক্ষ থেকে মনোনীত কোনো নেতা আসবে তখন সবাই ঐক্যবদ্ধ করবে চান আল্লাহ পাক সেই নেতৃত্ব নিয়ে আসুন বলে আমি ধোয়া করা যায় না আল্লাহ আল্লাহ পাক আসবেন ইনশাআল্লাহ আর যদি দেখি যে আসছেই না তাহলে নেতা হতে হবে যখন মাঠে নেতা নাই তখন নেতা হতে হবে নেতা হওয়ার আপনারা যোগ্যতা অর্জন করেন পড়াশোনা করেন কোরআনে কিন্তু নেতৃত্বে দুইটা বৈশিষ্ট্য বলা আছে কটা ভাই তালুতের কথা মনে আছে তালুত তালুত তার জালুত সুরা কোন সুরা আছে বলেন কে বলতে পারবে এই যুবক ছেলেটা বলো কোন সুরা আছে মাশাআল্লাহ সুরা বাকারায় বনু সরে বনু ইসরায়েল মুসা আলি ইসলামের পরের নবীকে বলছেন ওই নবীর নাম ইউসা বিন নুন যে হে নবী আমরা আল্লাহর পথে জিহাদ করতে চাই কি করতে চাই এই শব্দ তো কোরআনে নাই আসলে এই শব্দ বললে তো কিছু মানুষ খারাপই ফতো মারা শুরু করে বড় মুশকিল আছে এদেরকে নিয়ে আমি আশ্চর্য একটা জিনিস এবাদতকে সন্ত্রাস বানাই দিলেন কিভাবে এবাদতকে সন্ত্রাস বানালেন কিভাবে পশ্চিমের টাকা খেয়ে হ্যাঁ পশ্চিমারা যা বুঝায় তাই বুঝতে হবে ইসলামের সংজ্ঞা ব্যাখ্যা ওরা দিবে না আমরা দিব ব্রিটিশ আমলে আমাদের বাপদাদারা যে ওদেরকে পিটিয়ে বের করেছিল তারা কি সন্ত্রাসী ছিল আমাদের বাপদাদারা সন্ত্রাসী ছিল বলেন তো জুলুমের বিরুদ্ধে কেউ দাঁড়িয়ে গেলে সে সন্ত্রাসী হয় এই যে নাইনটিন সেভেন্টি ওয়ানে আমাদের সাথে জুলুম হয় নাই তখন বাংলার মানুষ যার যা ছিল তাই নিয়ে মাঠে নামে নাই তো বাংলার সেই ফ্রিডম ফাইটাররা কি সন্ত্রাসী হয়ে গেছিল প্যালেস্টাইনের ভাই দীর্ঘদিন থেকে একদম স্টিম রোলার পিসায় ফেলা আছে রমজান মাসে দেখলেন কি হলো রমজান মাসে বেচারা নামাজ পড়তে গিয়েছে লাঠি পেটা করে মসজিদ থেকে বের আলাকসা মসজিদ ওর বাপের মুসলমানদের এখন ওই যে যারা একটু পাথর টাথর নিয়ে ঢিলা করে ওরা সন্দেশ হয়ে গেছে আর যারা মুসলমানদেরকে পিটাই বের করে দিল ওরা হলো মানবতার সেবক এই সঙ্গে শিখে আমাদেরকে যাই হোক বাদতেন ওইদিকে না যাই ওইদিকে বললে আমি একটু মানে কি বলবো কি বলে এটাকে আর আউটপাস্ট হয়ে যায় আর ভিতরের ক্রোধটাকে ধায় রাখতে পারে মাঝে মাঝে এমন হয় যে ভিতরের এক্রেশনটা ধরে রাখতে পারি কিন্তু আপনাদের স্বার্থে ধরে রাখতে হয় কারণ কোনো কিছু না হওয়ার চেয়ে কিছু হওয়া ভালো কোনো কিছু না হওয়ার চেয়ে কিছু হওয়া ভালো এই স্বার্থ চিন্তা করে চুপ করে থাকি কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন আল্লাহ রব আলমিন এই বিশ্বে পরিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠা না করা পর্যন্ত কেয়ামত দিবেন নাই এই জিনিসটা মাথায় ভালো করে ডুবেন এরপরে ইসলামের এগেন্স্টে যা করা করতে থাকেন আল্লাহ এটা করবেন ইনশাল কোনো সন্দেহ নাই লাসি এর মধ্যে কোনো সন্দেহ নেই গার দ্বারা করবেন কিভাবে করবেন আল্লাহ আলম ইসলাম আমরা জানি না এখন তালুদ তালুদকে আল্লাহ পাক মনোনীত করলেন ইউসবিন্নুনকে বালুর ইসলাই বলছে আল্লাহর পথে আমরা যুদ্ধ করতে চাই আমাদের জন্য নেতা দাও একটা তখন নুন বলছে আমি যদি নেতার জন্য দোয়া করি তোমরা তো আবার পৃষ্ঠপদর্শন করে পালায় যাবা তোমাদেরকে চিনি ভালো করে আও তোমাদেরকে ভালো করে চিনি তখন মানুষরা বলছে না আমরা এটা করবো না কেন করবো অকত হরিছি না আমিন দিয়ারি না আমাদেরকে আমাদের ঘর বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে আমরা কেন পিছিয়ে পড়বো তখন আল্লাহর কাছে তুমি দোয়া করলেন আল্লাহ পাক নেতৃত্ব দিলেন কাকে তালুদ আর এই যে তালুতকে নেতৃত্ব দিয়েছেন এই নেতৃত্ব দেওয়ার পর আল্লাহ পাক বললেন যে তালুতকে আমি দুইটা স্পেশাল গুণ দিয়েছি কয়টা ভাই তার মানে নেতৃত্বর স্পেশাল গুণাবলী কয়টা একটা হচ্ছে জিসমান তালুতকে আমি দিয়েছিলাম শারীরিক শক্তি ফিজিক্যাল স্ট্রেন্থ শারীরিক শক্তি আর এখন বহু নেতা সমাজে দেখাতে হাঁটতেই পারে না নেতা হওয়ার আগে আগে ফিজিক্যাল স্ট্রং হতো তাই না ভাই ফিজিক্যালি স্ট্রং না হতে পারলে নেতৃত্ব দিতে পারে ফিজিক্যাল স্ট্রেংথ হচ্ছে প্রথম শর্ত সে সুস্থ ছিল এবং শারীরিকভাবে অনেক শক্তিশালী ছিল কে তার কথা বলছি যুগে যুগে সমস্ত নেতৃত্ব দেখেন ওমর আব্দুল খাত্তাব শারীরিকভাবে দুর্বল ছিল ফিজিক্যাল স্ট্রেংথ ছিল কেমনটা স্ট্যামিনা কেমন ছিল আলী রদি আল্লাহান হো শারীরিকভাবে কি দুর্বল ছিল উসমান আবু বকর রদি আল্লাহান হুমা তারা কি দুর্বল ছিল নবী সাল্লাহ আলসালাম নিচে দুর্বল ছিলেন চল্লিশ জন পুরুষের শক্তি তার গায়ে ছিল কতজন ভাই আল্লাহ আকবর চল্লিশ জন পুরুষের শক্তি কার গায়ে ছিল তারপরে তিনি কারো কোনোদিন কারো গায়ে থাপ্পটেন না কারণ নিজের উপর আঘাত আসলে তিনি মাফ করে দিতেন শুধু একটা যুদ্ধে তিনি তীর নিক্ষেপ করেছিলেন ওই তীর এক কাফের গলার পাশ দিয়ে চলে গেছে ওতেই তার মৃত্যু হয়ে গেছে ওতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনেও যদি কষ্ট দিত আল্লাহ পাক তাকেও পাকড়াও করতেন আসলে নবীজি না বললেও আল্লাহ পাক তাকে পাকড়াও করতেন যাই হোক তাহলে তালুদকে প্রথম যে গুণাবলী দেওয়া হয়েছে নেতৃত্ব সেটা কি জিসম্যান শারীরিক শক্তি তার মানে এখন যারা এটা হতে চান আগে ফিজিক্যাল স্ট্রং হবেন ভালো ভালো খাওয়া দাওয়া করবেন হালাল টাকায় হারাম টাকায় না জিম টিম করবেন হ্যাঁ বক্সিং টক্সিং প্র্যাকটিস করবেন রেসলিং রেসলিং খেলবেন হ্যাঁ কুস্তি কুস্তি করবেন মানে ফিজিক্যালি স্ট্রং হওয়ার চেষ্টা করব আরে এইগুলো করো তো ভালো টিকটক চালানোর চাইতে সকালে উঠে যদি আমরা একটু গ্রাউন্ডে দৌড়াদৌড়ি করি মাই মাঠে ফুটবল খেলেন ফুটবল খেলেন বা একটু ফিজিক্যাল কসরত করেন জিম করেন কাজটা ভালো না এটা ওই টিকটক টিকটক আছে ভালো না বসে বসে ফেসবুক উঠানো আর এই যে পন দেখাচ্ছে ভালো না এই জন্য বলে এগুলো এগুলো ভালো এগুলো করেন তা ওইগুলো তো যায় এটা হলো এক নম্বর জিসমান মানে ফিজিক্যাল স্টাইল দুই নম্বর ইলমান জ্ঞান লাগে ভাই তাহলে দুইটা একটা জিসম একটা এখন আমাদের এই দুটো না থাকলেও চলে খালি জনগণ বললেই হলো যে আপনার চরিত্র ফুলের মতো পবিত্র তাই না ভাই এই দুটোর একটা না থাকলেও চল আল্লাহ আমাদের সবার উপরে এমন এমন সব নেতৃত্ব নিয়ে আসো